যাও না আমায় বলে, বাঁশের পালকি চইরা মা গো, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মা গো, যাও না আমায় বলে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইকে আসলে মা আমাদের সকলের অনুভূতির একটি জায়গা, আমাদের সকলের কাছেই আমাদের মা অত্যন্ত প্রিয় একজন মানুষ, থেকে অনেক বেশি ভালোবাসেন। আর যাদের মা দুনিয়া থেকে চলে যায় তারাই আফসোস করে এবং তারাই হাহাকার করে।
গেল কই?
তো আমাদের যাদের মা বেঁচে আছে, আমরা সকলের যাদের মা বেঁচে আছে আল্লাহ যেন সকল ভাইয়ের মাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক। আর যাদের মা বেঁচে নেই সকলের মাকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফিরদাউস নসিব করুক। সবাই বলেন আমিন। তাই এই পর্যায়ে আমাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা পেশ করিবেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান জনাব হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী সাহেব, শামীম বিন ইয়াকুব আলী সাহেব হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্টের পরে আমাদের গলার আওয়াজ কি কণ্ঠের আওয়াজ বেশি, কিন্তু পাঁচই আগস্টের পরে সকলের কণ্ঠের আওয়াজ কমে গেলেও কিন্তু আমাদের টুঙ্গিপাড়া মানুষের গলার আওয়াজ কিন্তু এখনো আছে। কি আছে না ভাই? তা মূল ময়দান তো এটা, এটা না? এখন যদি কণ্ঠ থেমে যায়, সামনেরও দিন পড়ে আছে না ভাই? আমাদের তো জেহাদও করতে হবে, তাই না? এজন্য ওয়ান্স মোর আর একবার সালাম দিচ্ছি, উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, মাশাআল্লাহ, নামের সাথে আপনাদের কাজে এবার মিল রয়েছে। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া মান ইউদ্লিল ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লা মুনিরা। وقال الله تعالى في القرآن المجيد يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في القرآن المجيد الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما ربي زدني علما। সকলে মোহাব্বতের সাথে শরীরকে গরম করে একবার দুই করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ দরবারে লাখো কোটি অগণিত শুকরিয়া যে আল্লাহ জাল্লা জালালুহু আজকে উত্তর বাঁশবাড়িয়া আড়ুয়াকান্দি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী একটা মাহফিল করার তৌফিক দান করেছেন। এজন্য সকলকে হৃদয় গহীন থেকে আল্লাহর জন্য একবার সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করছি যারা আজকের এই দিনের উদ্যোক্তা, আরও শুকরিয়া আদায় করছি যারা অর্গানাইজ, যারা উদ্যোগ নিয়েছেন, শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়ে নিজেদের ভালোবাসাকে দিয়ে এই মাহফিলটাকে একটা জান্নাতের বাগিচায় রূপান্তরিত রূপান্তরিত করেছে। এজন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। এজন্য মানুষের শুকরিয়া অবশ্যই আদায় করতে হবে, কারণ বলা হয়েছে মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে জানে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে, আর যে মানুষের শুকরিয়া আদায় করতে জানে না সে আল্লাহর শুকরিয়াও আদায় করতে জানে না। এজন্য ভাইয়ের আমার সময় খুবই খুবই কম, এজন্য কোরআনুল কারীম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সে বিষয়ে সামান্য কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেয়ার করব। First of all I will share with you about my Iman, about my Iman. আপনাদের সাথে আজকে আমি ইসলাম সম্পর্কে এবং ঈমান সম্পর্কে কিছু কথা শেয়ার করব। যেহেতু কি আমরা মুসলমান না ভাই? মুসলমান। পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠিয়েছেন, কিন্তু পাঠানোর পরে মানুষ যখন সে হেতাহেত জ্ঞানের মধ্যে যখন পৌঁছে যায় তখন মানুষ একটা ধর্মকে সে ধরে বসে। একটা আছে ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাসারা ধর্ম, এরকমের ভাবে অসংখ্য অগণিত কি আছে, ধর্ম আছে। এই ধর্মগুলোর মধ্যে সব ধর্ম কি ভাই সত্য? কথা বলতে হবে। সব ধর্ম সব ধর্মই কি সত্য? সত্য না, একটা ধর্মই সত্য। তো সেই ধর্মের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন গ্রন্থের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে সত্য ধর্ম কোনটা ভাই? ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম না ভাই? এখন ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতে লাগে ভাই কি করতে হবে? ঈমান আনতে হবে, কালিমা পড়তে হবে, আল্লাহর উপর কি করতে হবে? বিশ্বাসকে স্থাপন করতে হবে। এখন কেউ যদি বলে আপনার সামনে এসে আমার টিচার, আমার স্টুডেন্ট, আমার পাইলট, হুম, আমার ইন্টারপ্রেটার, আমি কেউ দোভাষী বা ক্রিকেট খেলোয়াড় বা ডক্টর, আপনারা কি বিশ্বাস করবেন? করবেন না, কারণ পরিচয় নাই, সার্টিফিকেট নাই। তা আমরা দাড়ি কিছু রেখে আমরা যদি নিজেদেরকে মুসলমান দাবি করি, মুসলমান কি হওয়া সম্ভব? আরে ভাই, দাড়ি রাখাই যদি মুসলমানের আলামত হইল হতো, তাহলে পৃথিবীর বুকে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বড় মুসলমানকে খুঁজে পাইতেন? পাইতেন? তার কিন্তু মোষ আর দাড়ি সমান ছিল। সমান ছিল না ভাই? ছিল না, ছিল। এজন্য ভাইরা আমার, ইসলামের মধ্যে দাখিল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দিক নির্দেশনা দিয়েছেন। কি দিক নির্দেশনা দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন।
পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি তোমরা বিশ্বাসকে স্থাপন করো এবং তোমরা আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার প্রেরিত বান্দা, আসমানি কিতাব কালামুল্লাহ কোরআন শরীফকে তোমরা বিশ্বাস স্থাপন করো, তোমরা ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করো, তোমরা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করো। এর কি ভাই আছে ভালো মন্দ, ভালো হলেও কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। খারাপ বললো হলেও কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। অর্থাৎ কিন্তু আমরা কিছু বিশ্বাস করি না। এজন্য ভাই the good day is আলহামদুলিল্লাহ, তা ভালো সময়টাও আলহামদুলিল্লাহ বলা। ইসলামের মধ্যে যদি আপনি প্রবেশের মধ্যে ধারণ করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে আপনার দিলের মধ্যে আলামিন যে এক, একই, এক না ভাই? একের বেশি আছে নাকি? একের বেশি আছে? এই কথাটাকে আপনি যদি বিন্দু পরিমাণ, যার্রা পরিমাণ যদি অস্বীকার করেন, ইমান শেষ, your Iman finish, শেষ হয়ে যাবে। ভাই দেখেন, ইমান আনাটা কিন্তু কিছু শর্ত আছে, কিন্তু ইমান যাওয়ার জন্য একদম আল্লাহকে কিন্তু অস্বীকার করার দরকার নাই। কোরআন শরীফের যে হরফগুলো আছে না, আরবি উনত্রিশটা হরফ, একশো চোদ্দটা সূরা অস্বীকার করার দরকার নাই। আপনি যদি সামান্য একটা অক্ষরকে আপনি অস্বীকার করেন, ইমান থাকবে? ইমান থাকবে না। তো আপনি আল্লাহ যে এক, এই কথাটাকে যদি আপনি বিন্দু পরিমাণ অস্বীকার করেন, আপনার কি ইমান থাকবে? ইমান থাকবে না। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, এই বিশ্বাসটাকে নিজের দিলের মধ্যে এমন ভাবে স্থাপন করা যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে কষ্ট দিয়েছিলেন, তারপরেও তিনি যেরকম ভাবে আহাদ আহাদ বলতেছিলেন, এরকম ভাবে আহাদ আহাদ বলতে হবে। ঈমান থেকে বের হওয়া যাবে না। বের হওয়া যাবে? বের হওয়া যাবে না। আল্লাহ তাআলা যে এক, এই প্রমাণটা সমস্ত গ্রন্থ গ্রন্থের মধ্যে আছে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, আমাদের মুসলমান ধর্ম বলেন, সবকিছু আছে। আমাদের গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, বলে দিয়েছেন না? হিন্দুদের গ্রন্থের মধ্যে এই কথাটা উল্লেখ আছে, কিন্তু হিন্দুরা যখনই তাদের সামনে এটা পড়ে উল্টে দিয়ে চলে যায়। কিছু আমাদের পূর্বপুরুষ তো বলে গিয়েছেন যে তোমাদের মহাদেব, তোমাদের দেব দেবী অনেক। দেখেন হিন্দুদের বেদ চারটা, কয়টা? চারটা। রামবেদ, অথর্বেদ, চতুর্বেদ, সামবেদ।
এই রামবেদের একশো নয়ের পাঁচ নম্বর মণ্ডলের মধ্যে নয় নম্বর গীতার মধ্যে তারা এরকম ভাবে বলে দিয়েছে, অং ভগবতী বা শিবায়া একং ভ্রম্বা দ্বিতীয় রাস্তে রেহনা রাস্তে কিংচং উম, অর্থাৎ একং ভ্রম্বা, রব কয়জন ভাই? একজন। দ্বিতীয় নাস্তে দ্বিতীয় কোনো রব নাই, রেহনা রাস্তে কিংচং, অর্থাৎ নাই নাই নাই, বিন্দু পরিমাণ কোনো রব নাই, অর্থাৎ রব মাত্র কয়জন? একজন। একং ভ্রম্বা দ্বিতীয় নাস্তে রেহনা রাস্তে কিংচং, রব মাত্র একজন, দ্বিতীয় কোনো রব নাই। তোমরা ঈমান আনতে হলে কয়জনের প্রতি আনবা? ঈমানের মধ্যে। আমাদের ইসলাম ধর্মের মধ্যে বলে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, কাজ এবং কথায় মিল আছে না? মিল আছে, অবশ্যই মিল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই একত্ববাদের কথাটা তিরিশ নম্বর পারার মধ্যে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। সকলে আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। ছোট্ট যেটা সূরা না ভাই, এই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার গুণাবলী বলে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, he is Allah the one and only, আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ এক। He is Allah the one and only, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ the eternal absolute, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই এবং তিনাকে কেউ জন্ম দেন নাই। He begetted not, not is he begotten, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, like unto him. অর্থাৎ বোঝা গেল কি আল্লাহ কয়জন? একজন। আপনি ইসলামের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার পর এই সামান্য পরিমাণ বীর্য পরিমাণ কথাকে যদি আপনি নিজের দিলের মধ্যে না বসাতে পারেন, মুসলমানের খাতায় ভাই আপনার নাম থাকবে? নাম থাকবে? নাম থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে ভাই দুঃখের একটা আফসোস, পাঁচই আগস্টের পরে দেখা যাচ্ছে কিছু নামধারী তথাকথিত মুসলমান যারা আগে কি করতো, সামান্য কামলা এমন ভাবে কোনো খেয়াল নাই। আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন পূর্বে কি বাংলাদেশের মধ্যে কিছু বাউল নামের ফাউল, যারা নিজের নাবিকে নিয়ে, যারা নিজের রসুলকে নিয়ে কটূক্তি করেছে, কোন প্রতিবাদ নাই। কি করেছে? কোনো প্রতিবাদ নাই। উল্টো আরো এক দলের মহাসচিব বলতেছে যে আমরা আলেমরা যারা প্রতিবাদ করেছি এরা নাকি উগ্রবাদী। হলো মুসলমান না, আপনি তো নাম দাঁড়িয়ে একজন খাটাস, আপনি তো নাম দাঁড়িয়ে একজন মুসলমান।
কথা বলেন ঠিক না? এজন্য ভাই কিছুদিন পূর্বে, আজ থেকে দুই তিন দিন আগে আমরা দেখতে পেয়েছি একজন মানুষ কোরআন শরীফকে ছিঁড়ে লাফ হইতেছে। তো এই সময়টাকে ভাই আমাদের জন্য শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায়। আমরা তো শুকরিয়া আদায় করতে চাই না ভাই। মুসলমান যে হয়েছি, খারাপ হইলেও ঠাস, না হইলেও ঠাস। এজন্য ভাই আমার, ইসলামের মধ্যে যে আমরা প্রবেশ করেছি, আল্লাহর একত্ববাদকে স্বীকার করা, আল্লাহর একত্ববাদকে কি করা ভাই? স্বীকার করা। এজন্য ভাই আমার, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, এই সময়টার মধ্যে ভাই ভেঙে পড়া যাবে না। ধৈর্য এমন ভাবে ধরতে হবে, লোভ দেখাইলো আমি এই ক্ষমতা ছাড়বো না, আমি এই ইসলাম থেকে ত্যাগ করবো না, ত্যাগ করবো নাকি? ত্যাগ করবো না। এজন্য ভাইরা আমার, সাহাবীদের ঘটনা আপনারা জানেন, তারা তিনারা কি করতেন? আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন অফার দিয়েছিলেন যে সে যদি তার দেশে প্রবেশ করে তাকে ওই সাম্রাজ্যের অর্ধেক দিয়ে দেওয়া হবে, কিন্তু সে কি করে নাই, যায় নাই। এক পর্যায়ে তাকে অনেক সংক্ষেপে করে বলতেছি, এত ভয় দিয়েছে যে গরম পানি এমন ভাবে টকবক টকবক করে ফোটাইতেছে যে তার মধ্যে এক পর্যায়ে যখন আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে যে আব্দুল্লাহ, এই যে চোখ থেকে অশ্রু ছেড়ে দিলেন এবং মনে মনে ভাবতেছেন, আল্লাহ এই দুনিয়ার লাভ লোভ আমাকে দেখিয়েছে, কিন্তু আল্লাহ এটা কেমন পরীক্ষা, এটা কেমন পরীক্ষা, আল্লাহ এটা কেমন পরীক্ষা যে তোমাকে কতটা বেশি পরিমাণে ভালোবাসি, এই বিবরণ আমি কিভাবে দেব? দিলের মধ্যে যখন এরকম বাসনা ভাবতেছে, রোম সম্রাট তখন ভাবতেছে যে আব্দুল্লাহ বিন হুযাফা মনে ভয় পেয়েছে, বলতেছে এই থামা, ওকে হত্যা করিস না, ও মনে হয় আমি যে সম্পদের অফার দিয়েছিলাম ও মনে রাজি আছে, থামা, ওকে মেরিস না। আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে বেটা হাম্বো, তুমি আমাকে যে সম্পদের লোভ দেখিয়েছো আমি এই জন্য কান্না করতেছি না, বা তুমি যে আমাকে মৃত্যু দিচ্ছ ওই জন্য আমি কান্না করতেছি না, আমি তো কান্না করতেছি এই জন্য যে আমার রব আমাকে পরীক্ষা করতেছে যে আব্দুল্লাহ আমাকে কতটা ভালোবাসে, কিন্তু আল্লাহ আমি যে তোমাকে কতটা বেশি পরিমাণে ভালোবাসি, তুমি যদি আমাকে একশো জীবন দিতা, একশোটা জীবন আমি তোমার পায়ের সম্মুখে আমি লুটিয়ে দিতাম, মৃত্যুকে আমি আলিঙ্গন করে নিতাম, কিন্তু তারপরেও যে আমি আব্দুল্লাহ তোমাকে কতটা ভালোবাসি এটা আমি তোমাকে প্রমাণ করে দিতাম। রোম সম্রাট এই চিত্র দেখে ভয়ে থর থর করে কাঁপতেছে যে যাকে আমার সাম্রাজ্যের অফার দিলাম সে মেনে নিল না, আর এখন তাকে মৃত্যুদণ্ড দিচ্ছি তাও সে ভয় না পেয়ে ইমান জিনিসটা কি? এখান থেকে রোম সম্রাট তখন ইমান সম্পর্কে বুঝিয়াইছে। তো ভাই তাদের ইমান আর আমাদের ইমান দেখছেন কি? আমাদের যদি বলা হয় যে তোমাকে পাতি নেতা থেকে সভাপতি দিবা, কিন্তু ইসলাম থেকে বের, তাই না? এজন্য ভাই আমার ইমান সম্পর্কে বুঝতে হবে। Life is short, one day is good, one day is bad, one day is for you, one day is against you. My brothers, my sisters, believe in Allah. The bad day also আলহামদুলিল্লাহ। কি ভাই, খারাপ সময় আসলে শুকরিয়া আদায় করবেন তো? শুকরিয়া আদায় করতে হবে। এজন্য ভাইরা আমার, ইমান সম্পর্কে আপনাদের সামান্য বিন্দু পরিমাণ কিছু কথা, সদা সর্বদা ইসলামের প্রতি, ইমানের প্রতি অটল থাকার তৌফিক দান করুন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত আমাদেরকে যে নসিহত করেছেন সে অনুযায়ী আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। আকর্ষণ, বিশেষ আকর্ষণ, সবাই উপস্থিত, আমাদের বক্তারা সকলে উপস্থিত আছেন।
একটা কোরআন কোরআন থাকলে ভালো হতো, কোরআন।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে আসবে হযরত মাওলানা মুফতি আরিফ বিন সাহিব সাহেব। উনি অত্যন্ত সুমধুর সাথে বয়ান করেন, অনেক মূল্যবান বয়ান করেন। হুজুর অনেক দূর থেকে আসছে। আমরা সবাই অতি তাড়াতাড়ি প্যান্ডেলগুলো চলে আসি, অতি তাড়াতাড়ি প্যান্ডেলগুলো চলে আসি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বয়ান পেশ করিবেন হযরত মাওলানা হোসাইন আহমদ, সাবেক খতিব, বাইতুল হামদ জামে মসজিদ, ঢাকা। হযরতকে তার মূল্যবান বয়ান করার জন্য সবিনয় করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম وعلمه من البيان ما لم يعلم الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم ونستغفره ونشهد أن لا إله إلا الله وأرواحنا محمد رسول الله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا. এবং হযরত উলামা ইকরাম এবং আমার সামনে বসে আছেন ইসলাম দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়াল থেকে শ্রবণরতা আমার মা ও বোনেরা, আমরা মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই পবিত্র মজলিস, এই জান্নাতের বাগিচায় এসে কোরআন এবং সুন্নাহর কিছু কথা শোনার বলার তৌফিক দিয়েছেন। ওই মহান মুনিবের দরবারে অন্তর খুলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম মহান মানবতার মুক্তির দূত, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরুজ জামান সর্বশেষ নবী হিসেবে আমাদের হিদায়াতের জন্য, বিশ্ববাসী রহমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল হিসেবে পাঠিয়েছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম নাকি? শুকরিয়া আদায় করলাম না?